SONAR SANSAR-এ সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব বন্ধুদের বন্ধুরা নদীর চুনো, নদীর চুনো একদম ছোট ছোট সাইজে নদীর চুনো মোয়াটি। এই দিয়ে আমি এখানে নুন হলুদ উপরে ছড়িয়ে রেখেছি, এটা মেখে নেব। এই দিয়ে ভিটুলি ভাজা করে দেখাবো। তো বন্ধুরা এর জন্য আমি এখানে ভিটুলি নিয়েছি, আর এটা চুনো মাছ তো দেখলেন, ভিটুলিটাকে শুধু ফুলগুলো নিয়েছি, আমি ডাঁটা নিইনি। আর নিয়েছি সামান্য পরিমাণে ধনে পাতার ডাঁটা, আর নিয়েছি এখানে আপনার ওই যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচো। তো বন্ধুরা এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক, ঠিক যেভাবে খাই। তো বন্ধুরা আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। এটা আমার আলু ভাজার তেল, আলু ভেজেছিলাম, আলু ভাজার তেল দিয়ে দেবো এখানে পরিমাণ মতন তেল। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হবে, তেলটা আমার গরম হয়ে গেছে। মাছগুলো আমি হালকা করে ভেজে নেব। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে আমি একটু লাল লাল করে, হালকা লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা মাছটাকে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। মাছগুলো আমি তুলে নেব। খুব সুন্দর খেতে হয় বন্ধুরা, দারুণ খেতে। এর থেকে একটু বড় সাইজের পাওয়া যায়। এর মধ্যে দিয়ে দেবো, এই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচোটা। পেঁয়াজ কুচোটাকে দিয়ে মিনিমাম আমি দু মিনিট এটাকে ভেজে নেব, কি এক দেড় মিনিট ভেজে নেব। দু মিনিট আমি ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো এই যে কাঁচা লঙ্কাটা, ঝালটা আপনাদের মতন দেবেন। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, তারপর বিটুলিগুলো দিয়ে দিলাম। বিটুলি শুধু আমি ফুল দিয়েছি, দিয়ে এইভাবে ভাজতে থাকবো।
যেভাবে রান্না করছি আপনারা ঠিক সেভাবে করবেন, দেখবেন ভালো লাগবে। মোটামুটি আমরা যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাচ্ছি। কিন্তু লবণটা এর মধ্যে দিয়ে দেব। আর আমি কিন্তু গুঁড়ো লঙ্কাটা খুবই কম ব্যবহার করি, গুঁড়ো লঙ্কাটা আমি খুব কম খাই। তার বদলে আমি শুকনো লঙ্কা, কাশ্মীরি শুকনো লঙ্কা আমি বেটে দিই কালারের জন্য। এটা একটু ভালো করে সুন্দর করে ভেজে নেব মিনিট পাঁচেক ধরে। ভাজার মধ্যে দিয়ে দেবো আমি হলুদের গুঁড়োটা, প্রায় হাফ চামচের মতন আমি দিলাম। দিয়ে ভাজবেন। এর মধ্যে কিন্তু কোনো জল দেবেন না, এই তেলের মধ্যেই ভাজাটা হবে। গ্যাস কিন্তু মিডিয়ামে রেখে দেবেন, মিডিয়ামের থেকেও লোতে করে দেবেন, দিয়ে রান্নাটা করবেন। আর যদি একটু চাপা দিয়ে যদি করতে পারেন, ঘেমে যেটুকুনি জল পড়বে, আমি একটু চাপা দেবো যাতে আমার ঘেমে জলটা একটু বেরোয়। তো বন্ধুরা আমি ফিরছি, প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে। দেখুন এই ঘেমে যে জলটা পড়ছে এইটাই আমার রান্নাটা হবে। এখন আমার ঠিক মতন ঠিক ভাজা হয়নি। দিয়ে দেবো ধনে পাতাটা যাতে ফ্লেভারটা সব জায়গায় ছড়িয়ে পড়ে, দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো আপনার জিরে ধনের গুঁড়ো, হাফ চামচের মতন দিলাম, বেশি দিলাম না, হাফ চামচের মতন। আর এখানে দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে একটু আদা, আদা একদম সামান্য পরিমাণে, হাফ চামচের থেকেও কম, মানে এক চামচের চার ভাগের এক ভাগ, একটু ফ্লেভারের জন্য দিলাম। আমি এখানে কিন্তু কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম না। দিয়ে এটাকে আমি ভাজবো। গ্যাস কিন্তু একদম মিডিয়ামের থেকে লো করে দেবেন, দিয়ে রান্নাটা করবেন। আমি যেভাবে রান্নাটা করছি আপনারা ঠিক সেভাবেই রান্নাটা করবেন। আরও মিনিমাম পাঁচ ছ মিনিটের জন্য আমি এটা চাপা দেবো। পাঁচ ছ মিনিট এভাবে রান্না করব আমি, তারপর মাছটাকে দেবো। এখানে আমি চাপা দিলাম, ঠিক ফিরছি পাঁচ থেকে ছ মিনিট, কিন্তু পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে ঢাকনা তুলে নেড়ে দেবেন।
তো বন্ধুরা দেখুন, ভাজাটা আমার কত সুন্দর করে করে নিয়েছি। এরপর দিয়ে দেবো এখানে মাছটা। মাছটাকে দিয়ে আরও আমি ওই তিন মিনিট কি চার মিনিট এটাকে ভেজে নেব, তারপর আমি নামিয়ে দেব। এইরকম ধরনের রেসিপি হলে অন্য কিছু আর লাগবে না বন্ধুরা। অল্পটুকু অল্পটুকু দিয়েই অনেকটাই ভাত খেয়ে নেওয়া যায়, এতটাই টেস্টি, অসাধারণ খেতে হয় বন্ধুরা। তো বন্ধুরা দেখছেন, নদীর চুনো মাছ দিয়ে, ছোটো সাইজের চুনো মাছ দিয়ে আমার বিটুলি ভাজাটা হয়ে গেছে। তো এটা আমি নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি পেতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।